আজকে আমরা একটা পজেশন গেমের সেরা ফর্মেশন বিল্ড করবো। আমাদের যে নতুন ম্যানেজার আসছে না, Cesc Fàbregas, সেই Cesc Fàbregas আন্ডারে আমরা একটা ফর্মেশন বানাবো। সাথে কোন জায়গায় কি প্লেয়ার রাখবেন সেইটা আমি কিন্তু আপনাদেরকে দেখাই দিব। সম্পূর্ণ একটা squad build F two P এবং পে টু উইন প্লেয়ারদের জন্য। তাহলে চলুন আমরা ভিডিওটা শুরু করি। আর চ্যানেলে নতুন হলে কি করা লাগবে তা তো বলার কি আছে, জানাই আছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আমরা নতুন একটা গেম প্ল্যান লিস্ট নেই। গেম প্ল্যান লিস্ট নিয়ে গতবার আমরা যে নিউ এলবিসি নামে যে ফর্মেশনটা বানাইছিলাম, ঠিক আছে, ফোর থ্রি থ্রির এই ফর্মেশনটা আমরা এখন এডিট করব। এডিট করে আমাদের যে ফর্মেশনটা প্রয়োজন আর কি, ঠিক আছে, ফোর ট্রিপল টু আমরা ফর্মেশনটা বিল্ড করবো। বাট এটা ফোর ট্রিপল টু না, kind of different four triple two হবে। আমরা যে ডিফল্ট ফোর ট্রিপল টুটা পাই না, ওইটার মতো না, ঠিক আছে। তো সবার আগে আপনারা ডিফল্ট ফোর ট্রিপল টুটা নিয়ে নেবেন। দেখি আমাদের সেই ডিফল্ট ফোর ট্রিপল টুটা এখনো ওই আছে কিনা সুইস লিগে, ঠিক আছে। সুইস লিগের যেই হুন আর ডব্লিউতে আমরা কিন্তু ডিফল্ট ফোর ট্রিপল টু ফর্মেশনটা পাইছিলাম, ঠিক আছে। তো আমরা দেখি আছে এখনো কিন্তু ফোর ট্রিপল টু ফর্মেশনটা আছে। জাস্ট আমরা এখান থেকে হালকা একটু কাট সিট করবো, ঠিক আছে। সো কাট সিট করার আগে আমরা এখানে কিছু জিরো জিপির প্লেয়ার আমরা গাইস নিয়ে নেই, যেমন আমাদের জিকে, তারপর অ্যাটাকিং মিডে এখানে, তারপর সিবিতে, তারপর আমরা নিয়ে নিব আরো অনেক জায়গায় আমরা এগুলো নিয়ে নিব, সব জায়গায় আর কি আমরা জাস্ট জিরো জিপির প্লেয়ারগুলো নিয়ে নিব। Because আপনারা জানেন আমরা এখানে নতুন করে একটা স্কোয়াড বিল্ড করবো। সো নতুন স্কোয়াড বিল্ড করতে হলে আমাদের কিন্তু সব নতুন মানে প্লেয়ার দিয়ে বিল্ড করতে হবে। আগের প্লেয়ারগুলো যদি থাকে তাহলে দেখতে কিন্তু একটু অসুন্দর লাগে, সেই জন্য আমরা এখানে আপাতত সব জিরো জিপির প্লেয়ারগুলো নিয়ে নিলাম। এখন এই ফরমেশনটার ভিতরে কিন্তু আমরা জাস্ট আবার এডিট করব। কিবা কি এডিট করব, আমাদের যে ডিফেন্সিভ মিড না, আমাদের ডিফেন্সিভ মিড একটা থাকবে, আমরা জাস্ট এখানে এটাকে সেন্টার মিড করব। এটা জাস্ট অ্যাটাকিং মিড হচ্ছে গাইস, আমরা এটা সেন্টার মিড করবো আর এটাকে ডিফেন্সিভ মিড করবো। মানে আমরা একটা ডিফেন্সিভ মিড ইউজ করব আর একটা সেন্টার মিড ইউজ করবো। সো এই হয়ে গেল আমাদের কিন্তু পজিশন গেমের একটা ফরমেশন। এখন আমরা এই ফরমেশনের আন্ডারে কোন জায়গায় কি প্লেয়ার নেওয়া লাগে সেইটা আমরা দেখব। সবার আগে আমরা শুরু করি গোলকিপার দিয়ে। তো পজিশনে গিয়ে আমরা এখানে গোলকিপার সিলেক্ট করে দিলাম। এখানে গোলকিপার সিলেক্ট করার মাধ্যমে অনেক গোলকিপার আছে, অ্যাটাকিং ডিফেন্সিভ, আপনার যেটা ভালো লাগে আপনি নিতে পারেন। বাট পজিশন গেমে আমি সাজেস্ট করবো আপনারা একটা অ্যাটাকিং গোলকিপার নিয়ে নেবেন। যেহেতু অ্যাটাকিং গোলকিপার আমার কোবেল আছে, আমি অ্যাটাকিং গোলকিপার কোবেলকে নিয়ে নিলাম। এখন দুইটা সিবি নিতে হবে। সিবিতে আমরা সবসময় একটা ডিস্ট্রয়ার আর একটা বিল্ড আপ নিয়ে থাকি। তো আমরা এখানে দেখি এফ টু বি প্লেয়ার কি আছে। সো এই
আসসালামু আলাইকুম, ছোট্ট একটা বিজ্ঞাপন। আপনারা যারা ই ফুটবলের কয়েন কিনতে চান তারা কিন্তু এখনই ভিজিট করতে পারেন আমার এই ওয়েবসাইটে EG Plays বিডি ডট কমে, ঠিক আছে। সো এখান থেকে কিন্তু আপনারা কয়েন কিনলে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন যে আপনাদের কয়েন মাইনাস হবে না। যদি আপনারা প্রমাণ সহকারে দেখাতে পারেন যে এই ওয়েবসাইট থেকে কয়েন কিনলে মাইনাস হয়েছে, তাহলে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ hundred percent money back guarantee দেওয়া হবে। তো তাই দেরি না করে এখনই ভিজিট করুন EG Plays B D dot com এবং অর্ডার করে বুঝে নিন আপনার পছন্দের কয়েনগুলো। তো আপনারা অথবা সার্চ করতে পারেন গুগলে EG Plays লিখে, প্লেস লিখে গুগলে সার্চ করলে আপনারা দেখবেন প্রথম যে ওয়েবসাইটটা আসছে এটা কিন্তু আমার নিজের ওয়েবসাইট। সো এইটা এই ওয়েবসাইটে ভিজিট করে অর্ডার করে ফেলুন এখনই কয়েনগুলো। এবং কিভাবে অর্ডার করবেন ওয়েবসাইট থেকে তা কিন্তু আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন এবং ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো দেখে আপনারা এখনই অর্ডার করে ফেলুন।
আমরা দেখতে পাচ্ছি আমাদের ডিস্ট্রয়েড টনি অ্যাডামস অনেকের কাছে কিন্তু আছে, ঠিক আছে? অনেকে কিন্তু ডিস্ট্রয়েড টনি অ্যাডামসটা ফ্রিতে পাইছিলেন গত সিজন। তো destroyed Tony Adams build up build up আমরা এটা খুঁজতেছি। বিল্ড আপ যেহেতু আমার কাছে তেমন কোনো ভালো সিবি নাই, সেহেতু আমি ভ্যানডাইককে আপাতত পে টু উইন কার্ড একটা নিয়ে নিলাম। আপনাদের কাছে যে কোনো ভ্যানডাইক বিল্ড আপ থাকলে আপনারা নিতে পারেন। এখন আমাদের দুইটা লেফট ব্যাক রাইট ব্যাক, এখানে আসলে একটা কথা বলা ভালো, পজিশন গেমের ডিফেন্স লাইনটা অনেক হাই থাকে, এই জন্য আপনারা ডিফেন্সিভ ফুলব্যাক নেবেন বা ডিফেন্সিভ ফুলব্যাকের উপরে কোনো ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন দিবেন না, ঠিক আছে? কারণ অ্যাটাকিং ফুলব্যাক নিলে অনেকটা খালি হয়ে যাবে নিচ, এই জন্য ডিফেন্সিভ ইরোর হয় ইদানিং। আর তাই আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি আপনারা এখান থেকে আর কি লেফট ব্যাক রাইট ব্যাকে দুইটা ডিফেন্সিভ ফুলব্যাক নিয়ে নেবেন, ঠিক আছে? সো ডিফেন্সিভ ফুলব্যাকের ক্ষেত্রে আপনাদের কাছে ফ্রি কস্তা কর্তা অনেকের কাছে কিন্তু আছে, ফ্রি কস্তা কর্তা নিয়ে নেবেন। আমারটা পেইড, যাই হোক আমি ফ্রিটা সাজেস্ট করবো আপনাদের। তো এখন আমাদের একটা রাইট ব্যাক নিতে হবে, ঠিক আছে? সো যেহেতু আমরা এখানে সব কিছু নিয়ে নিয়েছি, সো এফ টু পিদের জন্য আমার কাছে এখানে কোনো কার্ড নেই ভালো। সো আপনারা ইচ্ছা করলে একটা পেইড কার্ড নিতে পারেন, অথবা আপনাদের যে কোনো যদি ডিফেন্সিভ ফুল ব্যাক থাকে সেটাকে আপনারা নিয়ে নেবেন। যেমন আমি এখানে একটা পেইড কার্ড নিয়ে নিচ্ছি, এফ টু পিটা যে কোনো জাস্ট পজিশনের যে ইয়াটা না, মানে প্লেইং স্টাইলটা এটা মিললেই হবে, ঠিক আছে? তো এখন আমাদের কাছে গাইস আছে একটা ডিফেন্সিভ মিড দিয়ে শুরু করতে হবে। সো এটা সেন্টার হয়ে গেছে, এটাকে আমি ডিফেন্সিভ মিড বানিয়ে দিলাম। তো এখন আমরা কোন টাইপের ডিফেন্সিভ মিড নিব, যেহেতু আমরা ম্যানেজার ইউজ করব হইলো Cesc Fàbregas, ঠিক আছে? Cesc Fàbregas ইউজ করবো এবং আমাদের প্লেইং স্টাইল হচ্ছে গাইস পজিশন গেম, ঠিক আছে? আর আমাদের লিঙ্ক আপটা কিন্তু চেক করতে হবে, লিঙ্ক আপ টু কি orchestrator D M F to goal poacher C F. সেক্ষেত্রে আমাদের কিন্তু ডিফেন্সিভ মিডে একটা অর্কাস্ট্রেটর রাখতে হবে, ওকে? সো আমি এখান থেকে একটু playing style, sorry is not skill, playing স্টাইলে গিয়ে আমি একটু অর্কাস্ট্রেটর সিলেক্ট করে নেই যে অর্কাস্ট্রেটর আমার কাছে এফ টু পিতে বা পে টু উইনে কে আছে। সো আপনারা অনেকে কিন্তু এই জাবি আলোনসোকে ফ্রিতে নিছিলেন, অথবা আপনাদের কাছে উইল শেয়ারও আছে। তো যাদের কাছে হুইল চেয়ার আছে বা এই জাবিটা যারা ফ্রিতে নিছেন তারা মাস্ট বি এই জাবিটা ইউজ করবেন, কারণ ওর কাছে ভিশনারি পাস আছে এবং এই প্লেইং স্টাইলে মানে ভিশনারি পাস থেকে সিএফ এর পর্যন্ত পাস গেলে সেরা লেভেলে কিন্তু কাজ করে থাকে। তো এখন আমাদের প্রয়োজন কিন্তু দুইটা অ্যাটাকিং মিডফিল্ডার গাইস, ঠিক আছে? তো আমরা দুইটা attacking midfielder guys hole player নিয়ে নিব, সবসময়ের মতো দুইটা আমরা হোল প্লেয়ার নিয়ে নিব।
পজিশনে গিয়ে আমরা জাস্ট অ্যাটাকিং মিডফিল্ডার সিলেক্ট করবো। আপনাদের কাছে যে ফ্রি হোল প্লেয়ার কার্ডগুলো আছে সেগুলো নিয়ে নেবেন। এই যেমন আমি এই রাউল রে পাইছিলাম ফ্রিতে এবং রস্কিরে পাইছিলাম ফ্রিতে, নাকাতা আছে, সো এইগুলো নিয়ে নিতে পারেন। যেমন ইয়া যারা এরে পাইছেন আর কি, এফ টু পিরা আর কি, স্কোরে পাইছেন, স্কো কিন্তু ইউজ করতে পারেন। এবং আমাদের যে মাঝখানে আর একটা সেন্টার মিড রয়েছে, এটাও আমরা কিন্তু গাইস অর্কেস্ট্রেটর ইউজ করবো। আমরা জাস্ট দুইটা অর্কেস্ট্রেটর ইউজ করবো। এখান থেকে প্লেইং স্টাইলে গিয়ে আমরা আবার সিলেক্ট করবো অর্কেস্ট্রেটর, এটা সিএমএফ ইউজ করবো। কোথায় গেল অর্কেস্ট্রেটর? অর্কেস্ট্রেটর এখানে। তো এখান থেকে আপনারা যে কোনো একটা এফ টু পি কার্ড নিয়ে নিতে পারেন। যেমন এই ওর কার্ডটা, ম্যাকালিস্টার কার্ডটা কিন্তু অনেক ভালো একটা কার্ড আছে, ঠিক আছে। তো যেহেতু আমাদের midfielder, attacking mid, defence, goalkeeper সব হয়ে গেছে, এখন কিন্তু আমাদের বাকি রয়ে গেল মাত্র সিএফ। তো সিএফ আমরা অ্যাজ ইউজুয়াল দুইটা গোল পোস্টার ইউজ করবো সবসময়ের মতো। তো এফ টু পি হিসাবে কিন্তু আপনারা অনেকে অবামিয়াংকে পেয়ে গেছেন, এই অবামিয়াং এর এই যে অ্যাক্সেলারেশন বাস্টের এই কার্ডটা নিতে পারেন, এবং ইউসিএল এর এই যে এমবাপ্পে আছে গাইডস, দেখুন এই যে ফ্রি এমবাপ্পেটা দিছিল, তারপর উপরে একটা এমবাপ্পে নাইনটি সেভেন রেটেডের ইউসিএল এর এমবাপ্পে ছিল। তো এইগুলো কিন্তু আপনারা নিতে পারেন আপনাদের এই ফরমেশনের জন্য, ঠিক আছে। সো এই ছিল আমাদের আজকের মনে করেন ফরমেশন। এখন আমাদের থাকবে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন। সো আমরা কি কি ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন দিতে চাচ্ছি তা আপনারা দেখুন। তো প্রথমে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনে আপনারা জাস্ট এখানে সিম্পল একটা ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন দিবেন, just different kind of individual instruction আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এখানে জাস্ট দুইটা কাউন্টার অ্যাটাক দিয়ে দিবেন গাইস, ঠিক আছে। আর এই দুইটা আপনি ইচ্ছা করলে আপনার মন মতো আপনি ইউজ করতে পারেন। যেমন মনে করতেছেন যে আপনার ডিফেন্সিভ ফুলব্যাক হওয়া সত্ত্বেও ওরা যদি বেশি উপরে উঠে যায়, তখন আপনি এদেরকে কিন্তু মানে ডিফেন্সিভ ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন দিতে পারেন। অথবা আপনি দেখতেছেন না আপনার এই অ্যাটাকিং মিড দুইটা ঠিকঠাক মতো পজিশন করতেছে না, আপনার ডিফেন্সিভ মিড ঠিকঠাক মতো পজিশন থাকতেছে না, সেক্ষেত্রে আপনি এখান থেকে মনে করেন আপনি অ্যাঙ্করিং কইরা দিতে পারেন আপনার এই ডিফেন্সিভ মিডকে, ঠিক আছে। তো আর আপনি যদি দেখেন কাউন্টার অ্যাটাক দেওয়ার পরও আপনার মনে করেন এই সিএফ গুলো ওয়াইড হয়ে যাইতেছে বেশি, তাহলে এখান থেকে যে কোনো একজনকে কাউন্টার অ্যাটাকের সাথে কিন্তু এখানে অ্যাঙ্করিং কইরা আপনারা দিতে পারেন। তো এই ছিল আমাদের ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন। এখন কিন্তু আমাদের লিঙ্ক আপ গাইস, ঠিক আছে। তো যেহেতু Cesc Fàbregas ডিফেন্সিভ ফুলব্যাক থেকে মানে ওয়ার্কাস্ট্রেটর থেকে মানে সিএফ এর ইয়া, সেই জন্য আমরা কিন্তু এখানে লিঙ্ক আপটা সবার আগে অন করে নিব। লিঙ্ক আপ অন করে এখানে ডিফেন্সিভ আমাদের যে জাবি আলোনসো অর্কেস্ট্রেটরটা আছে তাকে দিব। আর এখান থেকে আপনার খুশি মতো মানে আপনার মনে যেই সিএফটা দিয়া মনে করেন শান্তি পাবেন সেইটা দিবেন। যেহেতু আবামিয়াং এর অ্যাক্সেলারেশন বাস্ট আছে বা স্পিড ভালো আছে, সেজন্য আমি কিন্তু এরে দিয়া দিলাম গাইস, ঠিক আছে। তো এই ছিল আমাদের কিন্তু আজকের ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন আর স্কোয়াড বিল্ড। তো আপনারা অনেকে এডিট অপশন চান কিন্তু, সো এই আপনারা দেখুন আমাদের ফরমেশনের কিন্তু এডিট অপশন এখানে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম ইনফরমেটিভ ভিডিও চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।